হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে নতুন বাসা থেকে ভিডিও করতেছি। সকালে নাস্তা খেয়ে ভাবলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, কারণ আমি কুমিল্লা থেকে কেন বাসায় আসছি অনেকে কমেন্ট করতেছেন যে কুমিল্লা থেকে কেন আমি বাসা নিয়ে চলে আসছি, নিজের বাসায় নাই কেন। নিজের বাসা বলতে আমি আমার আব্বুর বাসায় থাকি। আমরা পাঁচ ভাই, আমি এক বোন। আর আমার ভাইয়ারা হচ্ছে সবাই দূরে দূরে থাকে। আমার আব্বু বড় ভাই আমেরিকাতে থাকে, আর সবাই মানে সবার বউ নিয়ে বাসা বাড়িতে থাকে, দূরে দূরে থাকে সবাই, যে জায়গায় যে জব করে ওরা ওইখানেই থাকে। শুধু দেশের মধ্যে আমি, আমার আম্মু, আমার নানু থাকি দেশের বাড়িতে, মানে কুমিল্লাতে। তো এখন আমাদের এলাকার কয়েকটা চাঁদাবাজ ছেলে আছে, ওরা মানে এটা ওইটা বললা, বিভিন্ন কথা বললা চাঁদা নিবে। বা আমি বাসা ভাড়া দিই, আমার বাসা আমারে ভাড়া দিতে দেয় না, আমার বাসায় মানুষ আসলে ভাড়া দিতে দিবে না। পাশের বাসা সবার বাসা ভাড়াটিয়া আছে, গরিব বড়লোক যে যে শ্রেণীর লোক হোক, কিন্তু ওদেরকে কিছু বলে না। আমার বাসা ভাড়াটিয়া আসলে অমুক সমুক বলে শুধু চাঁদা চায়, আমাদের টাকা চায়। টাকা না দিলে বিভিন্ন অজুহাত দেখায়। আর হয়তো বা আমার লাইফের মতো অনেকের লাইফটা এরকম মিসিং, যারা আমার ভিডিওগুলো দেখেন বুঝতে পারবেন অবশ্যই, অনেকে কিন্তু এরকম শিকার হন। তো আমি একটা মেয়ে মানুষ, এখন আমার যদি রাত্রেবেলা আইসায় চাঁদাবাজরা মেরে ফেলে, কারণ একবার আমার বাসায় এসিড দিছে, আমার গ্লাস ভাঙছে, কিন্তু করার অনেক বড় বড় লেজু আছে, তো সেই জন্য ওদেরকে কিছু বলা হয় না, আর ওদের কাছে পাইরা উঠবো না, এই জন্য আমি দূরে চলে আসছি। কারণ মানুষের এই জীবনের থেকে তো বসে কিছু নাই। আর আজকাল যে ঘটনা হইতেছে, চাঁদাবাজরা মানুষের মাইরা ফেলতেছে রাস্তাঘাটে, সব জায়গায় ভালো ভালো মানুষদেরকে মাইরা ফেলতেছে। আর আমি তো একটা মেয়ে মানুষ, তুচ্ছ। আমার বাবা ভাইয়েরা সবাই কেউ।